আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani master copy ego premium quality lawn three piece collection. পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখাই দিব। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন। এটা সামনে পিছনে একই প্রিন্ট, 3 গজ জামার কাপড় আছে, 3 গজ জামার কাপড় আছে, সালোয়ার ম্যাচিং করা পেয়ে যাবেন, 2.5 গজ আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো একদম premium quality lawn three piece collection, 100% সুতি কাপড়, পাকিস্তানি মাস্টার কপি, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। সামনে পিছনে একই প্রিন্ট পেয়ে যাবেন, একই প্রিন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে কলম, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর এগুলা যে সালোয়ারের কাপড় এক কথা অসাধারণ। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র 950। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। মাত্র 950, পাকিস্তানি কোয়ালিটি, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, সুতি থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও একবারে দেখার মতো। কাপড় যদি হাতে পান না এক কথায় খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 950। দেখেন কালার গুলা দেখেন, কালার গুলা দেখলে মন শান্তি। সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, 2.5 গজ সালোয়ার দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ডিজাইনগুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950, Pakistani master copy, ego premium কোয়ালিটির লোন, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিতেছি। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ, একদম দেখলে মন চায় তাকায় থাকতে, এত সুন্দর কালার আর এত সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 950, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ওড়নাগিলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি কোয়ালিটি, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন মাত্র 950 হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এগুলো ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, এগুলা 1300-1400 টাকা বিক্রি হয়। দেখতে সাদা সিধা, কিন্তু কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। যদি হাতে পান খুশি হয়ে যাবেন। সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 950 পাকিস্তানি কোয়ালিটি, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।